রাতের বেলা বারবার প্রস্রাবের জন্য ঘুম ভেঙে যায়? আপনি একা নন, এই সমস্যায় ভুগছে হাজারো মানুষ। চলুন জেনে নেই এর কারণ ও সমাধান। রাতে বেশি প্রস্রাব হওয়ার এই অবস্থাকে বলে নকচুরিয়া। এটি একটি চিকিৎসা বিষয়। এর পেছনে থাকতে পারে বিভিন্ন কারণ, যেমন রাতে অতিরিক্ত পানি পান করা, ডায়াবেটিস, প্রস্টেট সমস্যা পুরুষদের ক্ষেত্রে, ব্লাড প্রেশার কমানোর ওষুধ, ঘুমের সমস্যা বা ইনসমনিয়া। এই সমস্যার সমাধান করতে চাইলে রাত 8টার পর পানি কম পান করুন, ডায়াবেটিস থাকলে নিয়মিত চেক করুন, পায়খানা ঠিকমতো হচ্ছে কিনা লক্ষ্য করুন, ঘুমাতে যাওয়ার আগে মূত্রত্যাগ করুন, কফি, চা, সফট ড্রিঙ্ক রাতে এড়িয়ে চলুন। পেশেন্টের জন্য ডাক্তাররা বলেন, রাতে বারবার প্রস্রাবের পিছনে কিডনি, মূত্রথলি বা নার্ভের সমস্যাও থাকতে পারে। তাই সমস্যা বেশি হলে দেরি না করে চিকিৎসকের পরামর্শ নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং MBBS doctor tips চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।